2024 আমরা শিশুরাম দাস সৎসঙ্গের প্রাঙ্গণে এসে সবাই মিলিত হয়েছি, ছাত্রীরা, শিক্ষিকারা এবং শিক্ষাকর্মীবৃন্দ। দেখতে দেখতে বছর আমরা পেরিয়ে গেলাম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে যে ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি, এই অনুষ্ঠানের প্রথমেই প্রধান সভাপতি হিসেবে আমি প্রধান শিক্ষিকা মহাশয়া মাননীয় মিতা দাস মহাশয়ের নাম ঘোষণা করছি।
আমি এটা সর্বান্তকরণে সমর্থন করছি।
প্রধান অতিথি হিসেবে মাননীয় প্রাক্তন সম্পাদক মহাশয়, দীর্ঘদিনের মাননীয় আব্দুল হাসিব মোল্লা মহাশয় প্রধান অতিথি হিসেবে আমি তার নাম ঘোষণা করছি।
আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
অনুষ্ঠানে অন্যান্য অতিথিবৃন্দের মধ্যে মাননীয় কবি এবং লেখক মানুষ রত্নাকর মণ্ডলের নাম প্রস্তাব করছি।
আমি এটা সর্বান্তকরণে সমর্থন করছি।
সব সময় আছেন সুখে দুঃখে সুবিধে অসুবিধে। বিশেষ অতিথি হিসেবে আমি আমাদের পরিচালন সমিতির সভাপতি মহাশয় শ্রীযুত সাধন মণ্ডল মহাশয়ের নাম ঘোষণা করছি।
আমি এটা সর্বান্তঃকরণে সমর্থন করছি।
নেতাজি সুভাষচন্দ্র বসু, ভারত মাতার গর্ভে যে সমস্ত সন্তানরা জন্মেছে, যাদের আলোকে এখনো ভারতবর্ষ আলোকিত, সেই রকম একজন জ্যোতিষ্ক হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আজকে অনুষ্ঠানের প্রথমেই পতাকা উত্তোলনের জন্য আহ্বান জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মহাশয়া মাননীয়া মিতা দাস মহাশয়াকে। প্রধান শিক্ষিকা মহাশয়া।
বন্দে
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, হাততালি হাততালি, মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
নেতাজি সুভাষচন্দ্র বসু, তোমরা যে মানুষটাকে পড়েছ বইয়ের পাতায়, সেই মহামানবের আজ 127তম জন্মবার্ষিকী। এখন এই মহামানবের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মহাশয়া। এরপর মাল্যদান পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের। এখন পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহাশয়। এই হাততালি দেবে সবাই, হ্যাঁ। এখন বরণ করে নিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহাশয়। আমি সমস্ত শিক্ষিকাদের অনুরোধ থাকে, সেটা জন্ম মৃত্যু নয়, সেটা হচ্ছে তার কাজ, তার কর্ম। নেতাজি সুভাষচন্দ্র বসু এমন একজন ব্যক্তিত্ব যার জন্মের পরে গুরুত্ব পাই না, কিন্তু আজও আমাদের 10 শতকের একেবারে প্রথমের দিকে জন্ম সুভাষচন্দ্র বসু। সেই সুভাষচন্দ্র বসু সম্পর্কে যদি বলতে শুরু করি আলোচনা দীর্ঘায়িত হবে। আমাদের বিষয়টা হচ্ছে এরপরেই একটা প্রসেশন আছে, বেরিয়ে যেতে হবে, রোদ্দুর উঠেছে, ছেলে মেয়েদের আবার নির্দিষ্ট সময় ফিরিয়ে আনতে হবে। সে কারণে আমরা যেটা মমতা বন্দ্যোপাধ্যায় স্টেট সং হিসেবে ঘোষণা করেছে বাংলার মাটি বাংলার জল সঙ্গীতটিকে, সেটি দিয়ে আমাদের আজকের যে অনুষ্ঠান তার উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছি।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, পূর্ণ হোক পূর্ণ হোক। বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, সত্য হোক সত্য হোক সত্য হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান।
এর মধ্যে নিহত থাকে একজন মানুষ তথা জাতির প্রধান প্রতিভূ। কেননা কেউ যদি স্বাধীন না হতে পারে সে কিন্তু কোনো জায়গায় বিচরণ করতে পারবে না সঠিকভাবে। কিন্তু প্রশ্ন হলো 1947 সালে ভারতবর্ষ স্বাধীনতা পাওয়ার পরও আমরা কতখানি স্বাধীন? স্বাধীনতা মানে আমাকে কেউ জোর করে আটকে রেখেছে, বেঁধে রেখেছে, সেটা মানে পরাধীনতা নয়। আমরা সত্যি সত্যি কি চেতনার দিক থেকে জেগে উঠেছি? এখনো সঠিক কথা বলতে পারি, অন্যায়ের বিরুদ্ধাচারণ করতে পারি? আমরা কিন্তু পিছিয়ে আছি।
তোমরা যখন নেতাজি পড়বে জানতে পারবে কতখানি দৃপ্ত পুরুষ ছিলেন নেতাজি। এখন আমাদের মেয়েদের ড্রিল পরিবেশিত হবে, পরিচালনায় জয়শ্রী দিদিমণি, লীলাদি এবং জয়শ্রী দিদিমণি পাশাপাশি আছেন।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ হতে মহাদেব আলোকি।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ হতে মহাদেব আলোকি।
সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি,
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন বলির মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন বলির মুখে জাগালো ভাষা।
আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, হৃদয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
মাননীয় আব্দুল হাসিব মোল্লা মহাশয়কে আহ্বান জানাচ্ছি তার মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্যের জন্য।
মাননীয় সাধনবাবু, মাননীয় আমাদের অতিথি, মাননীয় হেড দিদিমণি মহাশয়, মাননীয়া ও অন্যান্য দিদিমণি ও আমাদের শিশুরাম সৎসঙ্গের ছাত্রীবৃন্দ, আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে হচ্ছে, রাজনৈতিক হচ্ছে, ক্লাবে হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে। কিন্তু এই যে অনুষ্ঠান শিশুরাম দাস সৎসঙ্গের যে ছাত্রীরা যে অনুষ্ঠান করছে, তার সঙ্গে দিদিমণিরাও মহাশয়েরা আছেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এই অনুষ্ঠানে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। সুভাষচন্দ্র বসু সম্পর্কে সবাই কম বেশি অনেক কিছু জানে। আমি যেটা বলতে চাই যে আজকের সুভাষচন্দ্র বসু যে স্বাধীনতার জন্য সমস্ত পৃথিবীতে এক করতে চেয়েছিল, আমাদের আগে যে দিদিমণি তিনি বলেছিলেন যে তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। কিন্তু সত্যিকারের আমরা কি স্বাধীনতা পেয়েছি? আজকের এতদিন পরেও মানুষের মনে হয় যে আমরা সত্যিকারের স্বাধীনতা হয়তো পাইনি। অনেকের মনে হয় যে পেয়েছি, স্বাধীনতা অর্থে যেটা বলে সেটা হয়তো পেয়েছি, কিন্তু সত্যিকারের স্বাধীনতার জন্যে আমাদের এই যে যারা বাচ্চা বাচ্চা মেয়েরা যারা এত সুন্দর অনুষ্ঠান করলো, এদের যাতে আরও সুষ্ঠুভাবে পড়াশোনা করতে পারে, সুষ্ঠুভাবে সমাজে জীবনযাপন করতে পারে, তার যে পরিধি তার ব্যবস্থা করতে পারলেই সেটাই হবে সত্যিকারের স্বাধীনতা। আবার আমি বলছি, আমি অনেক অনুষ্ঠানে হাজির থেকেছি, কিন্তু এই রকম একটা অনুষ্ঠানে হাজির থেকে আমি নিজেকে ধন্য মনে করছি। নমস্কার।
অনেক ধন্যবাদ। এখন আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের বিশিষ্ট লেখক তথা কবি রত্নাকর মণ্ডল মহাশয়কে।
নমস্কার। যারা ম্যাডাম আছেন, আমার ছাত্রছাত্রী যারা সব আছো, সবাইকে আমার ভালোবাসা, আন্তরিকতা দিয়ে আমি কয়েকটি কথা বলবো। এই অনুষ্ঠান থাকতে পেরে আমি খুব নিজেকে ভালো লাগছে, খুব একটা গর্বের দিন। আজ দিনটি আমি ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলছি, নেতাজি সুভাষ বীর সৈনিক, এনার আদি বাড়ি হচ্ছে সুভাষগ্রাম কোদালিয়া গ্রামে। জন্ম হয়েছিল বাবা চাকুরির ক্ষেত্রে কটকে উড়িষ্যায়, তারপরে থাকতেন এলগিন রোডে। এলগিন রোড থেকে উনি নিরুদ্দেশ হয়েছিলেন। এই ঘটনা ছেলেমেয়েরা তোমরা একটু মনে রেখো। আদি বাড়ি আমাদের সুভাষগ্রাম কোদালিয়া গ্রামে, তারপর বাবার সঙ্গে বাবার চাকুরিতে কটকে উড়িষ্যায় থাকতেন, তারপরে কলকাতায় এলগিন রোড থেকে উনি স্বাধীনতার জন্যে নিরুদ্দেশ হয়েছিলেন। তারপরে পরে পরে ঘটনা যেসব আসে তোমরা শুনতে পাবে। এবার আমার একটা স্বরচিত কবিতা আমি পাঠ করছি। বরণীয় বীর নেতাজি, হে মহান বীর নেতাজি সুভাষ, তুমি দিয়ে গেছো স্বাধীনতা, ধরিত্রীর বুকে আজও ধ্বনিত তোমারই শত শত বীর গাথা। ডিসেম্বর 2022-এ গিয়েছি নাগাল্যান্ড কোহিমা, খুঁজিতে খুঁজিতে পদচিহ্ন, এত দুর্গম গোলক ধাঁধা পথ, উদ্গ্রীম প্রাণে তন্ন তন্ন।
বলো
বঙ্গ সন্তান নির্ভীকে বীর, তোমারই গর্বে গর্বিত এ দেশ, তোমারই কীর্তি তোমারই ভক্তি নেই তার কোনো শেষ।
বলো। হ্যাঁ, শুনতে পাইনি, বলো।
ভারতের মুকুটে ইতিহাস তুমি, স্বাধীনতা করিয়া ভারতবাসী, 23শে জানুয়ারি ভুলি নাই মোরা, তোমারে প্রণমী আসি।
ওই তো জল দিয়ে চলে এসেছি, আর যাবো নি।
দিকে দিকে আজ তব জয়ধ্বনি, ভারতবাসী প্রণমী চলে, সারা দিন রাতি ফুলমালা গাঁথি দিয়ে গান কবিতার মালা গলে।
না না, আমি একটা school এর প্রোগ্রামে এসেছি, মাইক চলছে, ক্যামেরা ধরে আছি, একটু পরে তোমাকে কল ব্যাক করছি আমি, হ্যাঁ।
নমস্কার।